তেলাপি তেলাপি রুই।
এখানে কোন কোন জায়গা থেকে মানুষজন আসে?
এখানে আসে হাপানিয়া, নারিয়াগোদাই, রুদ্র।
বেচা কেনা আগে ভালো, এখন দাম বেশি তো, আগলটারে আমার লাভ কমে গেছে।
পেঁয়াজি ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলুদঘর হাট। এই হলুদঘর হাটটি ইছামতি নদীর তীরে অবস্থিত। পাবনা জেলা, সাঁথিয়া উপজেলা, ধোপাদহ ইউনিয়নে এই হাটটি অবস্থিত। এই হাটে বিভিন্ন গ্রাম থেকে হাট করতে আসে মানুষজন। ধোপাদাও, নারিয়াগোদাই, তেঁতুলিয়া, কাশিয়াবাড়ি, চকমধুপুর, মটকা, আরও অনেক জায়গা থেকে এই হলুদঘর হাটে হাট করতে আসেন। এখানে টাটকা টাটকা সবজি, মাছ, ফল, অনেক ধরনের জিনিস পাওয়া যায় এই হলুদঘর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন।